আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের দেশি শিং মাছের পোনা সম্পর্কে। যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি পরিদর্শন করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। শিং মাছের মধ্যে একটু ঝামেলা হলো, যদি মাছ চিনে বা দেখে শুনে কিনতে পারেন তাহলে আপনি জিতবেন। যেমন যত প্রকারের মাছ আছে সব প্রকারের মাছের মধ্যে দেখবেন যে মা মাছটা কিন্তু ছোট থাকে আর পুরুষ মাছটা বড় থাকে। কিন্তু শিং মাছের ক্ষেত্রে পুরোটাই আলাদা। শিং মাছের ক্ষেত্রে মা মাছটা কিন্তু বড় থাকে, পুরুষ মাছটা কিন্তু ছোট থাকে। তো যেটা মা মাছটা, শিং মাছ যেটা আছে মা মাছটা, এটা হলো আপনার 4-5 মাসে কিন্তু 10টা 12টা কেজি আসে, যদি ভালো এক গ্রেডের মাছটা আপনি সংগ্রহ করে পুকুরে ছাড়তে পারেন। আর যদি এভারেজে সংগ্রহ করেন, পুরুষ মহিলা মিলে এভারেজে সংগ্রহ করেন, তাহলে আপনার দেখা যাচ্ছে যে 4 ভাগের 1 ভাগ লাভ হবে আপনার। কালচারের সময় 4 ভাগের 1 ভাগ লাভ হবে। দেখা যাচ্ছে যে পুরুষ মাছটা আপনার 35টা 30টা কেজি আসে, আর মহিলা মাছটা আপনার 10টা 12টা বা 8টা 10টা কেজি আসে। তখন আপনার মহিলা মাছটা যেটা, ওটার দাম বেশি, পুরুষ মাছটার দাম কম, যেটা 35টা কেজি। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। শিং মাছের পোনা সংগ্রহ করার সময় এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, বুঝে শুনে মাছের পোনা সংগ্রহ করবেন। শিং মাছের মধ্যে কিন্তু গাপলা আছে। মাছ সরাসরি আপনি হ্যাচারি ভিজিট করে মাছ বাছাই করে তারপরে মাছ নিতে হবে।
লাল।
তাছাড়া আপনাকে সঠিক মাছ কেউ দিবে না, আপনাকে কেউ ভালো মাছ দিবে না। তো আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আছে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তবে 100% গ্যারান্টি দিতে পারি যে আমাদের কাছ থেকে সবকটা মহিলা মাছই পাবেন। আমি কিন্তু সব কিছু বিস্তারিত একবারে ভাঙা বলে দিছি যে শিং মাছের ক্ষেত্রে এই বিষয় সমস্যাগুলো আছে, আপনারা বুঝতে হবে। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।